একদিন আমাকে মনে পড়বে, কিন্তু সাহস করে ফোন দিতে পারবে না, লজ্জায় নিজের সংবরণ করবে। আমাদের এতদিন এত গল্প আর স্মৃতি জমেছে যে তুমি অন্য কারো মাঝে আমার ছায়া দেখবে, কিন্তু সেখানে আমাকে পাবে না। একটা আক্ষেপ জন্ম নিবে তোমার ভিতরে। রাত গভীর হলে আমার ফেসবুক ওয়াল ঘুরতে ঘুরতে মন চাইবে তোমার, ঘুরবে, ঘুরছেও জানি। হয়তো সব বাধা ভেঙে মনের সাথে যুদ্ধ করে হলেও আমার প্রতিটি পোস্ট দেখবে, হাসবে, রাগ করবে, কিন্তু আমাকে সেই অনুভূতি বলতে পারার ক্ষমতা তোমার থাকবে না। এর চাইতে বড় কষ্ট আর কি থাকতে পারে? কোনো এক ভোরে কিংবা গভীর রাতে ঘুম ভেঙে ফোন চেক করে দেখবে আমার কোনো টেক্সট আছে কিনা। আমাকে না পেয়ে তোমার যে দীর্ঘশ্বাস জন্মাবে তা তোমারই প্রাপ্য ছিল। আমি তো কোনো অন্যায় করিনি। এখন যার সাথে আছো তাকে নিয়ে যতই সুখে থাকো না কেন, যতই ভালো থাকো, আমি জানি তোমাকে আমার মনে পড়বেই। যদি তাই অতুল্য দেবমূর্তিকে অস্বীকার করতে পারো তাহলে তাহলে মনে পড়বে না? আমার প্রতিটা স্পর্শ তোমার মনে পড়বে যখন অন্য কেউ তোমাকে স্পর্শ করবে। স্পর্শের মাঝেই তুমি হারিয়ে ফেলবে তোমার তোমাকে, খুঁজবে আমাকে। একটা সময় নিজের প্রতি ঘৃণা জন্মাবে তোমার, মারাত্মক রকমের ঘৃণা। কাউকে বলতে পারবা না, কারণ তুমি তোমাকে ঠকাওনি। তার সাথে কাটানো প্রতিটি সুখময় মুহূর্ত আমি থাকবো তোমার মস্তিষ্কের কোনো এক কোনায়। এর চাইতে বেশি শাস্তি আর কি হতে পারে? আমাকে কষ্ট দেওয়ার প্রতিটি পাপ তোমাকে ঘিরে ধরবে। একদিন তুমিও অসুখী হবে, মানুষের সামনে সুখের অভিনয় করবে, করছো বটে। একদিন তোমার ওই একদিন তোমার ওই চোখের জলে তোমার স্নান হবে, কিন্তু সেই চোখের পানি একটা সময় আর আসবে না। এক শীতে সমুদ্রে স্নান করতে যাবে, সাথে প্রিয় মানুষটা থাকবে, অথচ সেখানে আমার থাকার কথা ছিল। এক জ্যোৎস্না রাতে আকাশ দেখে তোমার চোখের কোনায় পানি জমবে। এত সুন্দর রূপালী জ্যোৎস্না আমাকে ছাড়া দেখবে আর কষ্ট পাবে এই ভেবে কষ্টটা তোমাকে জাপটে ধরবে। না, তা হবে না। একদিন আমাকে দেখার জন্য আকুল হবে, রাস্তায় পাবে, বা পাবে না। সেদিন আঘাত লাগবে, সেদিন বুঝবে কি অন্যায় করেছো তুমি। একদিন বুঝবে ভালো ভালো একটা সম্পর্ক শেষ করে কেউ ভালো থাকে না। একদিন বুঝবে কথা দিয়ে কথা না রাখা একটা অন্যায়। সেদিন চাইলেও আর নিজেকে ভালো রাখতে পারবে না। একদিন আমিও সুখী হব, হয়েছি, কিন্তু সেই আমি আর তোমার মাঝে সুখ খুঁজব না, এখনও খুঁজি না। তোমার দেওয়া প্রতিটি অবহেলা একদিন আমার জীবনে অন্য কারো মাধ্যমে সুখ হয়ে ফেরত আসবে। সৃষ্টিকর্তা মহান, দিয়ে দিয়েও দিয়েছে, কিন্তু আমি আর তোমাকে মনে করব না, মনে পড়েও না। প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না। ওই যে একটা কথা আছে না, পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট ব্যক্তিকেও কেউ না কেউ ভালোবেসেছিল।